নমস্কার, প্রদীপ অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি Prodip Official Facebook থেকে ভিডিও দেখেন তাহলে অবশ্যই ফলো করুন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো নতুন নতুন টেকনোলজি বিষয়ে ভিডিও পেতে অবশ্যই প্রদীপ অফিসিয়ালের সাথেই থাকুন। তো আজকের ভিডিওর মূল টপিক কিন্তু অনেক চমৎকার হতে চলেছে, তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে এমন একটি জিনিস শিখিয়ে দেব, ফেসবুকে ফলোয়ার্সদের দুটি ব্যাচ আছে, একটি হচ্ছে Top fan ব্যাচ, আরেকটি হচ্ছে রেসিং ফ্যান ব্যাচ। তো এই দুটি ব্যাচ অর্জন করতে আপনাদের সেরকম কোনো কষ্ট করতে হবে না, খুব সহজে কিন্তু আপনি অর্জন করে নিতে পারবেন। শুধুমাত্র দুটি অপশন, দুটি বটন আপনি যদি অন করেন তাহলে কিন্তু এই দুটি ব্যাচ আপনি অবশ্যই পাবেন। তো কিভাবে আপনি এই দুটি ব্যাচ অর্জন করবেন আজকে ভিডিওতে খুব সহজভাবে শিখিয়ে দেব। তো নমস্কার, আমি Pradip Biswas, let's go video. Welcome back viewers. তো শুরুতে চলে আসলাম আমার ফেসবুকের হোম পেজে। এখান থেকে কিন্তু আপনি দুটি পথ অবলম্বন করতে পারবেন। তো অবশ্যই আপনাদের দুটি পথই আমি দেখাবো। তো শুরুতে প্রথম পথটি দেখাচ্ছি। তো প্রথমে কি করবেন, প্রথমে প্রোফাইলে ট্যাপ করবেন। তো আপনার প্রোফাইলে চলে যাবেন, এরপর প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এঙ্গেজমেন্ট। তো তার সাইডে আছে কিন্তু শিয়ল। তো শিয়লে ক্লিক করে দিলে কিন্তু এখানে আছে ফ্যান এঙ্গেজমেন্ট। তো মূলত এই জিনিসটা কিন্তু আপনার কাজে লাগবে। দাঁড়ান আগে আর একটু ভালো করে দেখাই। তো ফ্যান এঙ্গেজমেন্টে যাওয়ার পর এখানে সেটিং পাবেন, তো সেটিংয়ে ট্যাপ করে দিবেন। সেটিংয়ে ট্যাপ করে দেওয়ার পর এরকম কিন্তু দুটি অপশন আসবে আপনার কাছে, Top fan এবং রেসিং ফ্যান। বর্তমানে কিন্তু Top fan এবং রেসিং ফ্যান অফ রয়েছে। আপনাকে যারা ফলো করে রেখেছে তাদের কিন্তু কাছে বর্তমানে নোটিফিকেশন যাচ্ছে না যে তারা আপনার Top fan বা রেসিং ফ্যান হোক। তো আমি যদি এই দুটি অপশন অন করে রাখি তাহলে কিন্তু আপনাকে যারা ফলো করে রেখেছে তাদের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে যে আপনার Top fan এবং রেসিং ফ্যান হওয়ার ব্যাচ অর্জন করার জন্য। তো তারা যদি চায় তাহলে সেই নোটিফিকেশন অ্যাকসেপ্ট করে কিন্তু আপনার Top fan এবং রেসিং ফ্যানে সৃষ্টি হবে। তো আরও একটা পথ আমি আপনাদের দেখাবো, যদি এইভাবে যদি না খুঁজে পান তাহলে কি করবেন। তো ব্যাগে চলে যাবেন, ব্যাগে যাওয়ার পর আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে একটি থ্রি ডট লাইন আছে, তো থ্রি ডট লাইনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অনেক কিছু আছে, আপনি সর্বশেষ দেখতে পাবেন ফ্যান এঙ্গেজমেন্ট। তো ফ্যান এঙ্গেজমেন্টে ট্যাপ করে দিলেই কিন্তু আপনার সেই পুনরায় এই দুটি ব্যাচে কিন্তু নিয়ে যাবে। তো দুটি পথ আপনাদের দেখিয়ে দিলাম। তো এই দুটি পথের মাধ্যমে কিন্তু আপনারা এই Top fan এবং রেসিং ফ্যানের বটন অন করে নিতে পারবেন। তো এই Top fan আর রেসিং ফ্যানের বিশেষত্ব হচ্ছে যে কেউ যদি আপনার ভিডিও বা যে কোনো পোস্টে কমেন্ট করে তাহলে কিন্তু তার প্রোফাইল বা পেজের নাম সহকারে ওপরে কিন্তু থাকবে Top fan বা রেসিং ফ্যান। তো আমার এই ভিডিও যদি আপনার কাছে অনেক ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন যাতে অন্য কেউ দেখে শিখে নিতে পারে। তো নতুন নতুন টেকনোলজিক বিষয়ক ভিডিওতে অবশ্যই প্রদীপ অফিসিয়ালের সাথেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর হ্যাঁ বন্ধুরা, আরও নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই বলে যাই, ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।